একদিকে যখন বাংলাদেশের Mustafizur Rahman নয় কোটি কুড়ি লক্ষ টাকায় বিক্রি হচ্ছে, অর্থাৎ বাংলাদেশি টাকায় সেটা প্রায় বারো কোটির বেশি, সেদিকে আবার অপরদিকে আমাদের মানে এশিয়া মহাদেশের দ্বিতীয় টিম মনে করা আফগানিস্তানের খেলোয়াড়রা একজনও বিক্রি হয়নি এবারে দু হাজার ছাব্বিশের আইপিএল অকশানে। একবার ভেবে দেখেছেন যে রহমানুল্লাহ গুরবাজ প্রায় প্রতি বছরই কোনো না কোনো টিম পাচ্ছিল এবং কে কে আর হয়ে সে কয়েকটা বছর খেলছিল। রশিদ খান থেকে শুরু করে আরও অন্যান্য খেলোয়াড়রা খেলছিল, আফগানিস্তানের মান সম্মান বাড়াচ্ছিল এবং আফগানিস্তান খেলোয়াড় মানেই আইপিএল টিমে থাকবে এইরকম একটা ভাবনা, যেখানে বাংলাদেশ প্রতি বছর ইগনোর হচ্ছিল। কিন্তু Mustafizur Rahman কিন্তু এবছর নয় কোটি কুড়ি লক্ষ টাকায় বিক্রি হলো, কিন্তু আফগানিস্তান প্লেয়ার আল্লাহ গজনাফার, নাভিন উল হক, ফাজাল হক ফারুকি, করিম জান্নাতের নাম তো পুরো লিস্ট থেকে বাতিলই করে দিয়েছে। তারপর রহমাতুল্লাহ গুরবাজ, এরকম কয়েকজন খেলোয়াড় পুরোপুরিভাবে আনসোল্ড থেকে গেছে, কোনো টিম কোনো রকম কোনো ইন্টারেস্ট দেখায়নি। এবার এদিক থেকে রহমতুল্লাহ গুরবাজ বলছে যে আমি আইপিএলে খেলছি না, তাহলে এই সময়টা আমি নিজের দেশের জন্য প্র্যাকটিস করবো বা ভালো কিছু করার চেষ্টা করব, এরকম কথা বলছে। এবং কেউ কেউ তো বদনামও শুরু করে দিয়েছে যে আইপিএল বা অন্য কিছু এরকম না কিছু কিছু বেরোচ্ছে আর কি। ভাবুন শুধু একবার সুযোগ না পেয়েই তাদের মুখ থেকে এইরকম কথাবার্তা কিন্তু বার হচ্ছে। অপরদিকে বাংলাদেশের Mustafizur Rahman কে কেনার জন্য চেন্নাই এবং কলকাতার মধ্যে এক বিরাট মারামারি, এবং মারামারি বলতে মানে দর কষাকষি বিরাট চলছিল এবং দিল্লিও চেষ্টা করছিল, কিন্তু শেষ পর্যন্ত জয়লাভটা কলকাতারই হলো। এবং টাকা বেশি থাকলে হয়তো এই অঙ্কটা আরও বেশি হতো, কেননা মুস্তাফিজুরের নাম কিন্তু অনেক পরে ছিল। পাথিরানার নামটা যেমন অনেক আগে ছিল, সেই জন্য পাথিরানা প্রায় এতগুলো কোটি টাকা, আঠেরো কোটি টাকা, ষোলো কোটি টাকা ছাড়িয়ে চলে যাচ্ছে, সে কুড়ি কোটি টাকার কাছে চলে যাচ্ছে সেই ছেলে, আর মুস্তাফিজুর পাচ্ছে তার অর্ধেক দাম। যাই হোক, মুস্তাফিজুর যে হারে এই পাথিরানার থেকে অনেক অনেক ভালো বোলার এবং অনেক জায়গাতে সে কিন্তু ভালো পারফরমেন্স করেছে পাথিরানার তুলনায়। পাথিরানা তো ছোটো ছেলে, বাচ্চা ছেলে এবং সে সবে শুরু করছে, তার বোলিং লেন্থ সঠিক নয়, কিছু কিছু ক্ষেত্রে ওয়াইড লেন্থে বল করে। হয়তো কলকাতায় আসলে টিম সাউদি এদের সাথে থাকলে হয়তো ভালো বোলিং হতে পারে বা আরও কোচিং ভালো হতে পারে। যাই হোক, সেটা হয়তো পরিবর্তন হতেই পারে। তবে যেটা বলবো যে আফগানিস্তানের খেলোয়াড়রা যেভাবে দিনের পর দিন আইপিএল খেলছিল, রাশিদ খানই আইপিএল থেকে শুধুমাত্র আইপিএল থেকে সে কামাই করেছে এখনও পর্যন্ত একশো একুশ কোটি থেকে পঁচিশ কোটি বা একশো তিরিশ কোটির মতো মানে ইন্ডিয়ান রুপি সে ইনকাম করে নিয়ে গেছে অলরেডি। রহমতুল্লাহ গুরবাজ কলকাতাতে কতগুলি বছর খেলেছে এবং সেখানেও সে কিন্তু ভালো টাকা কামিয়ে গেছে। আল্লাহ গাজনাফার থেকে শুরু করে এখন শুধুমাত্র কয়েকজন আছে, নূর আহমেদ থেকে শুরু করে রাশিদ খান, এরকম কিছু কিছু খেলোয়াড়রা আছে যারা কারেন্টলি ইন্টারন্যাশনালে খুব ভালো পারফরমেন্স করে। তারা বাদ দিয়ে বাকি টিমে কিন্তু আফগান প্লেয়ারদের কেনা হয়নি, রিটেন যারা করেনি, যাদের বার করে দিয়েছে। করিম জান্নাত তো আগের বছর দেখেছেন কি বাজে খেলেছিল, একটি ওভার বল করে কতগুলি রান খেয়েছে এবং ব্যাটেও কিছু করতে পারেনি, সেই জন্য কিন্তু করিম জান্নাতকে আর সুযোগ দেওয়া হয়নি। যাই হোক, এরকম করে আফগানিস্তানের খেলোয়াড়রা করছে। আপনাদের কি মনে হয় এই আফগানিস্তানের খেলোয়াড়দের সুযোগ না দিয়ে কি ভারতীয় আইপিএল বা বিসিসিআইয়ের যে আইপিএল, সেই আইপিএল ভুল করলো? আপনাদের কি মনে হয়, বাংলাদেশে খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে নিয়ে কি কলকাতা ভুল করলো, নাকি মুস্তাফিজুর রহমানকে শুধুমাত্র পেজের রিচ বাড়ানোর জন্যই কলকাতা নাইট রাইডার্স নিয়েছে? এটাও কিন্তু কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। আর অবশ্যই মুস্তাফিজুর একজন ভালো bowler, death over specialist bowler এবং ভালো সুইং থেকে শুরু করে ভালো কাটার মাস্টার, মানে যার জন্য তাকে কাটার মাস্টারও বলা হয়, সেই জন্য কিন্তু মুস্তাফিজুর বেশ বেশ পরিচিত। তাই আপনাদের কি মনে হয়, বাংলাদেশের মুস্তাফিজুর সেরা নাকি আফগানিস্তানের করিম জান্নাত? অবশ্য একজনের সাথে একজনের তুলনা সম্ভব নয় কখনোই, সবাই সবার মতোই, একজন একজনের মতোই খেলোয়াড়। যাই হোক, আফগানিস্তানের খেলোয়াড়দের না নেওয়ার জন্য অনেকের হয়তো মনে কষ্ট লেগেছে, আফগানিস্তানের খেলোয়াড়দেরও কষ্ট লেগেছে যে আমরা আইপিএলের সুযোগ পেলাম না, কিন্তু বাংলাদেশের মুস্তাফিজুর পেয়ে গেল, এটা কিন্তু তাদের অনেকটাই খারাপ লাগবে। যাই হোক, ভালো থাকবেন, আর হয়তো আগামীতে আরও ভালো কিছু হবে, এটাই। ধন্যবাদ।